ছোট্ট একটা গ্রামে জন্মেছিল কুটকুট। খুবই চঞ্চল আর দুষ্টু ছিল সে। এক বৃদ্ধা দয়ালু মহিলা তাকে পুষেছিলেন। কুটকুট তার ছায়া হয়ে গিয়েছিল। একসাথে হাঁটা, খাওয়া, গল্প করা। কিন্তু জীবন তো চিরকাল একরকম থাকে না। একদিন হঠাৎ সেই বৃদ্ধা মারা যান। কুটকুট বুঝতেই পারেনি কেন তার মা আর উঠে দাঁড়াচ্ছে না, কেন আর ডাকছে না। অনেক দিন সে বাড়ির দরজায় বসে থাকতো, ঘেউ ঘেউ করে ডাকতো, যেন বলতে চাইতো, ফিরে এসো মা। গ্রামের লোকজন তাকে একা দেখে দু একবার খেতে দিলেও কেউ তাকে নিজের করে নেয়নি। সে আর কাউকে বিশ্বাস করত না। ধীরে ধীরে দুর্বল হতে হতে একদিন চুপচাপ ঘুমিয়ে পড়ে সে সেই দরজার সামনেই, যেখান থেকে তার মা আর কোনো দিন বের হয়নি। কুটকুট তার মার স্মৃতি ও ভালোবাসা নিয়ে চলে গেল পৃথিবী থেকে। কিন্তু সে তার মার অনেক অপেক্ষা করেছে আসার। তার কারণ সে বুঝতে পারেনি তার মা মারা গেছে। একেই বলে পশু, যাকে ভালোবাসে মরণ পর্যন্ত ভালোবাসে।